হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে ইন্ট্রো দিলাম, কারণ যখন আমরা রেডি হচ্ছিলাম তার আগেই কারেন্ট চলে গিয়েছিলো আর প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছিল। তাই জন্য মনটা একটু খারাপ হলো, কারণ রেডি হওয়ার সময় যদি কারেন্ট চলে যায় আর ভীষণ গরম লাগে তো কীরকম লাগে তোমরাই বলো। সেই জন্য ভাবলাম যাই হোক, বিয়েবাড়ি যখন যাচ্ছি একটু ব্লগ তো বানাতেই হবে, তাই একটু ব্লগ বানালাম। আর তোমরা কিন্তু কন্টিনিউ আমার ব্লগটা দেখতে থাকো। আর আজকে আমি বিয়ে বাড়ি যাচ্ছি, আমি মা বোন তিনজনে যাচ্ছি, বাবা যাবে না। আর আমার মাসির জায়ের মেয়ের বিয়ে বাড়িতে যাচ্ছি। আর এই দেখো বোন এখানে হেয়ারস্টাইল করে বসে আছে বেচারা।
তো অনেক কষ্টে রেডি হয়ে গেলাম, আর এত গরমের মধ্যে ভালোই লাগছিলো না যেতে। তার মধ্যে দশটা বেজে গেছে, রাত দশটা। আর এখানে দেখো আমি একটা ম্যাচিং ব্লাউজ আর শাড়ি পরে নিয়েছি, আর হেয়ারটাকে এরকমভাবেই ছাড়িয়েছি, তারপর একটা গোলাপ নিয়ে নিয়েছি আর হালকা মেকআপ করেছি, জাস্ট এইটুকুই। যাই হোক, এবার তো বিয়েবাড়ি যেতেই হবে না, কারেন্ট আসুক আর নাই আসুক। আর এরপরে বোনকে দেখো, বোনও পুরোপুরি রেডি হয়ে গেছে। আর ও আজকের লুকটা হচ্ছে একটু পার্টি ওয়্যার টাইপের রেখেছে, কারণ ও নিজেই মেকআপ করেছে। আগে আমি ওকে করে দিতাম, কিন্তু এখন কোথাও যেতে হলে ও নিজেই সব কিছু একদম নিজে হাতে করে নেয়। আর ওদিকে মাও একদম রেডি হয়ে গেছে। তারপরে এই যে বোন ফোন করছে এখন, আর টোটোকে ফোন করা হয়েছে, কারণ এত ঝড়ের মধ্যে আসবে কি না জানি না, তো ফোনটা করে দেখি আসবে কি না আসবে। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। এই দেখো এখন চলে এলাম এই যে বিয়েবাড়ি একদম গেটের সামনে। এসেই ফার্স্টে ভাইয়ের সঙ্গে দেখা হলো, আর এই ভাই মানে আমার মাসির ছেলে।
ওই তাকা, চল ছাদে চল, মাকে এখান থেকেই গল্প শুরু করে দিবে। এই তো বিয়ের বেদি সাজিয়েছে। ওই
এখন অনেকটাই ফাঁকা আছে, কারণ সবাই কনে যাত্রীরাই এখানে সবাই আছে, আর বরযাত্রীরা এখনও আসেনি। আর একটু পরেই সবাই চলে আসবে, কারণ মাঝখানে আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো, সেই জন্য দেরি হলো একটু বরযাত্রীদের ঢুকতে।
খুব ভালো।
আর চলো তোমরা এই লজটা ভালো করে দেখে নাও। দেখো এখানে কত সুন্দর সাজিয়েছে বেদি, বিয়ের বেদি। আর এই লজটা কিন্তু ভালো করে দেখে নাও, কারণ এই কিছুদিন পরেই আমার বিয়ে এই লজেই হবে। তো বর্ষাকাল যেহেতু বাড়িতে করব না, তাই জন্য সবাই মিলে ডিসাইড করলাম যে লজেই করব। আর লজটা কীভাবে ডেকোরেশন করেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
প্রচুর বৃষ্টি চলছে, বাবা বাবা বাবা।
আমি তো ভুল করে ঠিক করেছো, কাছাকাছি অনেক ভালো, অনেক সে বাবার অত ঝামেলা নেই। আবার ঝড় উঠছে মনে হয়।
আর দেখো কনেকে বেশ মিষ্টি লাগছে, খুব সুন্দর লাগছে। আর কনের জায়গাটাও যেভাবে ডেকোরেশন করেছে ঠিক এইভাবে আমার বিয়েতেও করা হবে, আর আমিও ঠিক এইভাবে একই রকমভাবে বসবো। তো এখন বর চলে এসেছে। আর তোমরা বরকেও দেখে নাও, ভীষণ কিউট লাগছে। কনেকে যেমন কিউট লাগছে বরকেও তেমন কিউট লাগছে। আর বোন তো সেলফি তুলেই যাচ্ছে বরের সাথে।
অনেকক্ষণ ঘোরাঘুরির পর এবার আমরা খাওয়ার ঘরে এলাম। আর এখানে দেখো সবাই খেতে বসে গেছে আর আমরাও বসে পড়লাম। এখানে অনেক রকমের আইটেম ছিল, যেমন দু রকমের মাছ ছিল, ফ্রাইড রাইস, চিলি চিকেন, দই কাতলা, তারপরে ছিল চিকেন আর হচ্ছে মাটন, সব রকমই ছিল। তারপরে আমরা বেরিয়ে পড়লাম, বাড়ির দিকে যাব। আর এখন বাজে বারোটা, তো দেখি কি করে বাড়ি যাই।
তুই কি ভোট চাইছিস? মাসি মাসি
লজের ভিতরে এত ফটো তোলা সত্ত্বেও তাও আমার বোনের শান্তি হচ্ছিল না। এবার গেটের বাইরে এসেও ফটো তুলতে লাগলো। আর এদিকে ভাই মাসি সবাই আমরা একসঙ্গেই বাড়ি যাব। বিয়েবাড়িতে খুব এনজয় করলাম, কিন্তু আরও এনজয় করতাম, কারণ যেহেতু ঝড় বৃষ্টি হয়ে গেছিলো বলে মুডটাই একটু নষ্ট হয়ে গেছিলো। আর তা বাদে এবার আমরা বাড়ি যাব।
তোরা আলোচনা কর কিছু একটা।
তো কেমন লাগলো আমাদের এই ব্লগটা? আশা করি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। তো আপাতত আজকের মতোই ব্লগটা আমি এন্ড করবো। টাটা, নেক্সট একটি ব্লগে দেখা হচ্ছে। তো চলো।